Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরা ভীষণ ভালো আছি। তো আজকে সব পরিবারে মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি ব্যারাকপুর। মানে অ্যাকচুয়ালি সামনে তো পুজো, পুজো তো চলেই আসলো, আর আমাদের শপিং করাই হয়নি। আর এবছর না সত্যি কথা বলতে সেইভাবে মানে শপিং ব্যাপারটা নেই আমাদের মধ্যে, কারণ এবছর মানে নিজেদের জন্য কিছুই কিনবো না, সবই দুই ছেলের জন্য কিনবো। যাচ্ছি জুডিওতে। আর তোমরা তো অলরেডি বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম, আর বাড়িতে একটার পর একটা অনুষ্ঠান এটা সেটা এই চলতে থাকছিল, আর ওই জন্য পুজোর শপিংগুলো করা হচ্ছিল না বললেই চলে। তো হঠাৎ করেই তোমার দাদাভাই বলল চলো একদিন ঘুরে আসি, কিছু শপিং তো করতে হবে, ছেলেদের জন্য অন্তত করতে হবে। তো সেই জন্য বললাম ঠিক আছে চলো তাহলে যাই আর কি। তো আমি আর বোন বসেছি, মানে রুম্পা ও বসেছে একদম পিছনে, আর মাঝেতে দুই মা, আর মাঝখানে এই যে দুই বেটা আমার, আর সামনে তোমাদের দাদাভাই বসেছে। তো চলো যাওয়া যাক। আর তো যাওয়ার সময় মানে নানান রকম বক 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 করতে করতে তো যাচ্ছি। আর ও রুম্পার মনটা একদম ভালো লাগছিল না, মানে মনটা বলতে অ্যাকচুয়ালি শরীরটা ভালো লাগছিল না। অনেকদিন পর ও গাড়িতে উঠলো, যার জন্য একটু বমি বমি হয় তো, ওই জন্য শরীরটা ঠিক জুত লাগছিল না, ওই জন্য চুপচাপই ছিল, বেশি কথা বলছিল না। যাই হোক এখন আমরা যাচ্ছি। আর ছোটো বাবিন ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু পিছনে নিয়েছি। তো দেখো ও ভীষণ এখন না ভীষণ দুষ্টু হয়েছে জানো তো, মানে এখন ঘুরতে যে এত ভালোবাসে। আমি ভাবতাম মানে বড়টাকে নিয়ে যতটা চাপ হয়নি, হয়তো এটাকে আবার কী করবে কি জানি, কিন্তু দেখছি এটাও খুব একটা চাপে করে না, মানে দুজনাই ঘুরতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, বাইরে বেরোলে আর কোনো কথাই নেই, কোনো ব্যাপার না, চুপ করে থাকে। আর বাইরে বেরিয়ে কিন্তু খুব একটা জ্বালাতনও করে না, ভীষণ শান্তভাবে থাকে। ও একটু খাইয়ে দিই ব্যাস, খুব একটা কান্নাকাটিও করে না। তো ওই দেখো পিছনে নিয়ে ওকে অনেকক্ষণ ধরে একটু রাস্তা দেখাচ্ছিলাম। আর ও তো প্রথমবার কলকাতায় যাচ্ছে, মানে প্রথমবার ঠিক বলবো না, ছোটোবেলায় একবার গেছে ডক্টর দেখাতে, তারপরে একটু বড় হয়ে এই যে আবার যাচ্ছি শপিং করতে, প্রথমবার যাচ্ছে আজকে। তো আর আমি এখানে যখন বক বক করে যাচ্ছি, আর ও ক্যামেরা অন করেই রেখেছে। ওকে ভিডিও ক্যামেরা করতে বলেছি, ও অন করেই রেখেছে, তারপরে সেই বকর বকর চলেই যাচ্ছে আর কি। তো যাই হোক, দেখো ছোটো বাবিন আবার তাকিয়ে তাকিয়ে দেখছিলো, বিশেষ করে ও মাঝের থেকে পিছনে বসে বেশি ভালো মজা পাচ্ছিল, কারণ পিছনে যে রাস্তাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিলো। তো আর দেখো আমার বড়বাবু কী করছে, দেখো উনিই তো মাঝখানে বসেছে। হ্যাঁ, একজন পা টিপে দিচ্ছে, একজন মাথা টিপে দিচ্ছে, মানে ও না এত দুষ্টু হয়েছে আজকাল। আর গাড়িতে গেলেই মানে কোথাও গেলে আগে ওর একটা কিছু খাবার চাই যায়, ওই জন্য সাথে একটা খাবার নিয়ে বসে পড়েছে।
তো দেখো পিছন থেকে রাস্তাটা কত সুন্দর লাগছে, আর চারিধারে জানো তো কি সুন্দর কাশফুল হয়েছে, এত ভালো লাগছে দেখতে কি বলবো। আর সেই শরতের আকাশ, মানে দেখলে বোঝাই যাচ্ছে যে দুর্গাপুজো চলে এসেছে। তবে জানো এবছর মানে সেই রকমভাবে আমাদের নিজেদের কোনো শপিং করব না বললেই চলে, কারণ প্রত্যেক বছর হয়তো বলি যে শপিং করব না করব না, কিন্তু প্রত্যেক বছরই কেনাকাটা হয়ে যায়। কিন্তু এবছর একদম সত্যি সত্যি আমাদের নিজেদের কোনো শপিং করব না, সবটাই দুই ছেলের জন্য। দুই ছেলের জন্য না কিনলে কেমন লাগে না, তো সেই কারণেই দুই ছেলের জন্যই কিনবো। তো হয়তো মনে হতে পারে যে সামান্য দুইজনের জন্য শপিং করতে এত দূর কেন আসা। অ্যাকচুয়ালি দেখো, ওরা তো সব তরফ থেকেই পাবে, মানে মামা বাড়ির তরফ থেকে পাবে, বাবার বাড়ির তরফ থেকেও পাবে। তো সেই কারণে মণি এসছে, ওর ঠাম্মা দাদু দেবে সেই তরফ থেকেও পাবে, আবার আমার মা বাবা ওরা দেবে সেখান থেকেও পাবে, আবার আমরা কিনবো, সবাই মিলেই তো কেনাকাটি করবো, সেই জন্য চলে আসলাম। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি
ব্যারাকপুর জুডিওতে। আর এখানে কিন্তু একদম প্রথমবারই আমরা আসলাম। তবে যখন থেকে আর কি শুরু হয়েছে তখন থেকে তো ওই ভিডিওতে বহুবার দেখেছি, সবাই ভীষণ ভালো কালেকশান ভালো কালেকশান বলে, সেই জন্য আমরাও ওই জন্য চলে আসলাম। তাই ভিতরে গিয়ে যা বুঝলাম যে হ্যাঁ, মেয়েদের কালেকশান আছে, খুব একটা খারাপ নয়, তবে ছেলেদের বাচ্চাদের কালেকশান ভীষণ সুন্দর। তো এখন এই যে আমরা যাচ্ছি, তো ওখান থেকে ওরা বললো যে ভিতরে ক্যামেরা করা নিষেধ,
তবুও করেছি অল্প স্বল্পের মধ্যে। আর সবাই করছিল ওখানে দেখছিলাম, তো ভাবলাম কেন করব না, সবাই করছে যখন, লুকিয়ে চুরিয়ে আর কি করেছি, সবাই করে আমরা কেন করব না। তো দেখো এখানে কেনাকাটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর সত্যি কথা এখানে না বাচ্চাদের কালেকশানটা ভীষণ সুন্দর, বড়দের কালেকশান অতটা আমার খুব একটা ভালো লাগেনি, আর মেয়েদের কালেকশানটা তো ওয়াও, মানে বাচ্চা বেবি গার্লদের আর কি, যেগুলো দেখে একদম চোখ ফেরানো যাচ্ছিল না। আর প্রাইস যে খুব হেরফের বলবো না, মোটামুটি হ্যাঁ একটু রিজনেবল আছে, তবে খুব যে আহামরি ডিফারেন্স তা নয়, তবে ঠিক আছে। আর এখানে শপিং করলাম ওদেরই শুধুমাত্র। আর জুডিওটা না একদম স্টেশন থেকে মানে একটুখানি, সবথেকে ভালো হয় মানে ট্রেনে আসলে সবথেকে ভালো হয়। তো ওই দেখো ওই দিক থেকে আবার তোমার দাদাভাই বলছে দেখো এই ড্রেসটা চুজ করেছি, তা বলছি ঠিক আছে দেখো যেটা ভালো লাগে নাও। তবে এখানে বিভিন্ন মানে লিপস্টিক আছে, পারফিউম আছে, আরও অনেক রকম ক্যাটাগরি জিনিসগুলো আছে, যেগুলো একটু একটু দেখছিলাম ঘোরাফেরা করে যখন আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে যায় তারপরে। তো এখান থেকে আবার একটা লিপস্টিকও নিয়েছি আমি। চটি জুতো দেখছিলাম, তো বিশেষ সেরকম পছন্দ হলো না, খুব একটা ভালো লাগছিল না।
নিজেদের জন্য আমরা কিছুই নিইনি। হয়তো অনেক সময় মনে হয় না যে যাই একটু গিয়ে যদি পছন্দ হয় তো নিয়ে নিলাম, তো সেরকম আমার খুব একটা ভালো লাগেনি। তবে হ্যাঁ, বাবুদের কালেকশানটা বেশ ভালো লেগেছে। আর এখানে দেখো বাচ্চা মেয়েদের কালেকশানগুলো জাস্ট ওয়াও ছিল। আর আমার তো কোনো উপায় নেই কেনার, কারণ আমি আর কার জন্য কিনবো। তবে দুটো কিনেছি গিফটের জন্য। কাদের জন্য কিনলাম সেটা না হয় পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ওরা বিলিং কাউন্টারে রয়েছে, তো আমি আবার এই যে ছোটো বাবিনকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম শপিং মলের মধ্যে দিয়েই। ও প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিলো, লাস্টের দিকে আর ভালো লাগছিল না। সাধারণ এটা স্বাভাবিক ব্যাপার, তার কারণ হচ্ছে সারাদিন কোলে কোলে তো আর ভালো লাগে না, বাড়ি আর বাড়ির বাইরে তো একরকম হয় না। তো ওই জন্য একটু ঘোরাঘুরি করাচ্ছিলাম, একটু দেখাচ্ছিলাম যদি একটু চুপচাপ থাকে আর কি। তো আমরাও একটু ঘোরাফেরা করছিলাম ওর মধ্যে দিয়ে ওদের বিলিংটা শেষ হওয়ার আগেই। আর ওখানে বিলিং কাউন্টারে না প্রচণ্ড ভিড়, তো সেই ফাঁকে আবার ছোটো বাবিনকে একটু খাইয়েও নিয়েছিলাম। তো এই দেখো ফেরার সময় ভেবেছিলাম দাদা বৌদি হোটেল থেকে একটু খাওয়া দাওয়া সেরে তারপরে ফিরবো। তো এই দেখো, এই দেখো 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 কী কাণ্ড ঘটাচ্ছে এই বড়টা, কি করে দেখো, বারবার পিছনে আসবে আর শুধু মানে মাঝে যাওয়ার জন্য বায়না করবে, আর ঠিক ওইভাবে যাবে প্রত্যেকবার। আর এবার তো মানে ক্যামেরায় ধরা পড়ে গেল, দেখলে কেমন দুষ্টুমি করছে, আর বারবার বলবে হেল্প করো হেল্প করো হেল্প করো। <laughs> যাই হোক, এখানে ভেবেছিলাম দাদা বৌদি হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে একেবারে বাড়ি যাব। তো এখানে এসেও দেখি লম্বা লাইন, তো দেখলাম যে থাক, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটা লেটও হয়ে যাবে বাড়ি ফিরতে, রাত হয়ে যাবে, ওর থেকে অন্য একটা দিন এসে মজা করা যাবে।
তাই জন্য
এখান থেকে বিরিয়ানি নিয়ে তারপর বাড়ি ফিরলাম। আর এখানে এসে দেখো আমরা এখানে দাঁড়িয়েছি, আর ইনি এসে আমাকে মানে বারবার আমাদেরকে বলছে যে এখান থেকে সরে যান। যেই বলেছি যে না আমরা পার্সেল নেওয়ার জন্য অপেক্ষা করছি, আমাদের একজন গেছে পার্সেল নিতে, অমনি তখন বলছে ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার না। আর আমার বাবুর আইসক্রিমের দোকান দেখলেই হয়, ওর আগে আইসক্রিম কিনতেই হবে।
কি বলি।
তো সেই জন্য আবার আইসক্রিমের দোকান দেখে একটু দাঁড় করালাম, দাঁড় করিয়ে ওখান থেকে আবার আইসক্রিম কেনা হলো। আর এই দেখো, দেখেছো কেমন ভিড় রয়েছে এখানে।
বাবা তুই কি খাচ্ছিস দেখা একটু।
I S K R I M.
বাবা কত বড় বানান কি করে বললি। ঠিক আছে আইসক্রিম একটু দে খাই।
এই নিয়ে দে, করছিস কি জন্য? খা।
নিয়ে নে। না না ও নিজে হাতে করে তুলে দিক, দাঁড়াও দেখি, নিজে হাতে করে তুলে দাও। ছোট ভাই কি করছে, এই যে ঘাপটি মেরে বসে রয়েছে, এটাও কম দুষ্টু না।
নিয়ে খেয়ে নে জোর করে।
কই দেখি, ও বাবা এইটা তো একটু বেশি।
যা যা যা, দেখো কোথায় পড়লো।
ভাগ্য নেই, ভাগ্য নেই, ভাগ্য নেই।
ওই যে ওই মুখ ইচ্ছা করে দিইনি তো।
এবার বেঁধেছে।
এই নে। হ্যাঁ চা পায়ে পড়েছে দেখো।
ও দিল দিদা এবার রিসে।
দেখে আমি মারা একটু দিই। পড়ে গেল, পড়ে গেল। ওই নে তোর।
দিদা।
না না দে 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 দে।
ভালো চায়ের দোকান থেকে দাঁড়াও, সবাই মিলে চাটা খাই, খেয়ে 6টার মধ্যে বাড়ি চলে যাই। 6টার মধ্যে হবে না, 7টা বেজে যাবে।
তো ফিরতে ফিরতে তো অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো দেখো সন্ধ্যাবেলা আমাদের আবার একটা টিফিনের ব্যবস্থা করেছিল, এগ রোল। এই চিকেন রোলটা ভীষণ সুন্দর করে, ওই জাগুলির কাছাকাছি একটা জায়গায় ভীষণ ভালো করে। তো প্রত্যেকবারই ফেরার সময় এখান থেকে চিকেন রোলটা খাই। তো এবারও তো দেখো সবাই মিলে চিকেন রোল খাচ্ছি। আর বাবুর শব্দ শোনা যাচ্ছে, দেখছো তো, পাশে বসে আমার ক্যামাই ক্যামাই করছে। আমি এডিটিং করছি।
তো বাড়ি এসে যখন বিরিয়ানিটা খাবো তো হঠাৎ করে মনে পড়লেই বা ভিডিওই তো করা হয়নি, তো সেই জন্য এই দেখো
বিরিয়ানি খোলার আগে একটু ভিডিও করে নিলাম। আর যেটা ছিল পুদিনার চাটনি, আর স্যালাডটা নষ্ট হয়ে গেছিলো কারণ অনেকটা দূরের তো, কেমন যেন জল জল ওঠা হয়ে গেছিলো, একদমই ভালো ছিল না। তো এই হলো বিরিয়ানি। আর বাড়িতে কিন্তু ভাত রান্না হয়েছে, তরকারি রান্না হয়েছে, কারণ বিরিয়ানি তো খাবো আমরা তিনজন, মানে আমরা চারজন, আমি, বাবু, তোমার দাদাভাই আর রুম্পা। আর বাকি ওরা তো ভাতই খাবে, ওরা সাধারণত বিরিয়ানিটা খুব পছন্দ করে না। তো ভাত তরকারি সবই রান্না করে থুয়েই গেছিলাম, বাড়ি এসে ওরা এগুলোই খাবে, আর আমরা বিরিয়ানি দিয়েই ডিনার কমপ্লিট করেছি। আর সবথেকে মানে বড় কথা হচ্ছে আমার বাবু কিন্তু, মানে বড় বাবু ভীষণ বিরিয়ানি পছন্দ করে।
ডিনার কমপ্লিট করে এখন শপিং দেখানোর পালা। তো আমার বড়বাবু আবার এক একটা ট্রায়াল দিচ্ছে, আর দেখো এটার খুব পছন্দ হয়েছে, ওই জন্য আবার স্যালুট করে নিল একদম আর্মি ম্যানের মতো, ঠিক আছে। তো দেখো আমি আলাদা করে আর অত ডিটেলসে যাচ্ছি না, কারণ এটা বেশি করতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি দরকার পড়লে অন্য একটা ভিডিওতে আরও কিছু বাকি রয়েছে সে তো সেইগুলো একসাথে মিলিয়ে মিশিয়ে একটা ভিডিও করে দেবো পুজোর কেনাকাটা নিয়ে। আর এমনি ছোটো করে একটু বলে রাখি যে এখানে যা শপিং দেখছো সব ওদের দুই ভাইয়েরই শপিং, মানে আমার বাবার বাড়ির তরফ থেকে আর ওর দাদু বাড়ির তরফ থেকে, মানে ওর ঠাম্মা দাদু দিয়েছে, আমরা দিয়েছি, আর ওর মা বাড়ি থেকে দিয়েছে। ব্যাস এই হলো ওদের শপিং, তো আর কোনো কিছু নেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো কি কিউট কিউট ড্রেসগুলো, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে এত কিউটি কিউটি লাগছিল না ড্রেসগুলো, কি বলবো। সবথেকে ভালো লাগছিলো দুটো, ওই যে বললাম দুটো বাচ্চাদের মানে বেবি গার্লের ড্রেস কিনেছি, একটা মামার মেয়ের জন্য কিনেছি আর একটা ননদের মেয়ের জন্য কিনেছি, মামা শ্বশুরের মেয়ের মেয়ে।
ওদের দুজনের জন্য কিনেছি। আর এই যে কুটি কুটি ড্রেসগুলো, এখানে কিছুটা মানে এমনি নর্মালি বাড়ি পরার জন্য কিছুটা নিয়েছি, আর পুজোর ড্রেস তো আছেই। আর এবার না বেশি ফ্যান্সি বেশি ফ্যাশনেবল কোনো কিচ্ছু নিইনি, তার কারণ মানে কি বলবো প্রচুর ড্রেস ঘরে মানে পড়ে রয়েছে, বিশেষ করে আমার বড় ছেলের প্রচুর ড্রেস, প্রচুর ড্রেস। ওই জন্য এবার জানিয়েছি সামনে যেহেতু শীতও আসছে, তো একটু ফুল হাতা সেগুলোই মনে হয় কাজে লাগবে, ফুল হাতাগুলো। আর কারণ সেইভাবেই দেখে শুনে নিয়েছি যাতে সামনে শীতে পরতে পারে। আর কি হয়, প্রত্যেক বছরই কেনাকাটা করতে করতে না এত বেশি হয়ে গেছে না, এখন আর পরার সময় নেই আর রাখারও জায়গা নেই, এমন পরিস্থিতি। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না, এখানেই শেষ করি আজকের ভিডিওটা। আর এই যে কুর্তিটার জন্য একটা সুন্দর জিন্সের প্যান্ট নিয়েছি, ও ছোট্টবেলায় একটা জিন্সের প্যান্ট পরবে না তাই হয় নাকি? তো যাই হোক, চলো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।